নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশির খবরটা পাইয়া, যেই ওয়াহশি আপন চাচাকে হত্যা করলো এরকম নির্মম ভাবে, এরপরও প্রতিশোধ পরায়ণ না হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াহশির নামে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়ে একটা চিঠি লিখলে। চিঠিতে উল্লেখ করলেন, ওয়াহশি তুমি মুসলমান হয়ে যাও, ইসলামই একমাত্র শান্তির ব্যবস্থা, এর থেকে দূরে থেকে তোমার কোনো লাভ নাই। ওয়াহশি চিঠি পাইয়া পাল্টার একটা চিঠি যার মাধ্যমে নবীজি চিঠি পাঠাইছেন তার কাছে দিয়া দিল, পাল্টা একটা চিঠি। এই চিঠিতে উল্লেখ করলো, খুব মনোযোগ সহকারে এখন শুনবেন, আমি আগেই বলছি শানে নজুলটা ঠিক মতো শুনলে বয়ানের অর্ধেক আপনাদের এমনিই হাসিল হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াহশি পাল্টা চিঠিতে লিখলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও মনে টানে এখন মুসলমান হয়ে যাই, আমারও মনে টানে এখন মুসলমান হয়ে যাই, কিন্তু আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াতটা আমার নজরে পড়লেই আমি আর ইসলাম গ্রহণের সাহস পাই না। বুঝছেন, সে বেদিন, ইমানদার না বেদিন, মুসলমান না কাফের, অথচ খবর কিসের রাখে? আরো জোরে, আরো জোরে। সে কাফের অমুসলিম, এরপরে কুরআনের কোন সূরার কোন আয়াতে কি এইটা জানে। আর আফসোস, বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে অধিকাংশ মুসলমান ঠিক মতো সূরা ফাতিহাই জানে না। ওয়াহশি পাল্টা চিঠিতে লিখলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও তো মনে চায় মুসলমান হয়ে যাই, কিন্তু আপনার কোরআনের সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াত, সিক্সটি এইট নম্বর আয়াতটা যখন তেলাওয়াত করি তখন আর সাহস পাই না, ভয় পেয়ে যাই। এখন এই কি, এই আয়াতে কি আছে এটা আপনার আপনাদের শুনতে মনে চায় না? আওয়াজ দিয়ে আসতে দেন। এই আয়াতে কি আছে শুনতে মন চায় না আপনাদের? তাহলে শুনেন এই আয়াতে কি আছে। ওই আয়াতে আল্লাহ বলছেন, والذين لا يدعون مع الله إلها آخر ويقتلون التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, আয়াতের মধ্যে আছে, আল্লাহ বলছেন যারা আল্লাহ ছাড়া আর কাউকে ডাকে না, যারা আল্লাহ ছাড়া আর কাউকে ডাকে না এবং শরীয়ত শরীয়ত সম্মত কারণ ছাড়া কাউকে হত্যাও করে না এবং যারা জিনা ব্যভিচার করে না, শব্দ উজ্জ্ব আছে এখানে, আল্লাহ বলেন তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন।
ومن يفعل ذلك يلقى أثاما।
আর যারা এমনটি করে, মানে খুন খারাপি করে, লুটতরাজ করে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, করে কি করে না? ও মুসলমান সচেতন নাগরিক, উঁচু আওয়াজে বলেন, করে কি করে না? আল্লাহ বলেন এরা নিক্ষিপ্ত হবে জাহান্নামে। এরা নিক্ষিপ্ত হবে কোথায়? জাহান্নামে। এটা হলো সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াতের তরজমা। ওয়াহশী চিঠিতে লিখলো, আমি তো আপনার চাচাকে হত্যা করেছি, জানতেন কোন লোককে হত্যা করি নাই, আমি মারাত্মক একটা লোককে হত্যা করেছি। আপনার এই সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াতটা চোখের সামনে আসলে আমি আর মুসলমান হওয়ার সাহস পাই না যে আমি আবার মুসলমান হইয়াই করব কি, আমার তো কোনো মুক্তি নাই। এই জন্য আমি মুসলমান হইতে মনে মনে প্রস্তুত থাকলেও এই আয়াতের ভাব গম্ভীর্যতা যখন দেখি তখন পিছনে সরে যাই। মুহতারাম হাজিরিন, এই চিঠি যখন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আসলো, আল্লাহর নবী ওই দিন তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ ওয়াহশী এই কারণে মুসলমান হইতে চায় না, তুমি আরো সহজ করে কোনো একটা বার্তা আসমান থেকে পাঠাও। মুহতারাম হাজিরিন, পয়গম্বর দোয়া করলেন, ওই তাহাজ্জুদে থাকতে থাকতে আল্লাহ জিবরাইলকে দিয়া আরেকটা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আরেকটা আয়াত আল্লাহ নাজিল করে দিলেন, এটা হলো সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। সুবহানাল্লাহ, জোরে কন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত।
সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। বললেন, ও পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতটা তুমি ওয়াহশির কাছে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, চিন্তা করেন, একজন মানুষকে দিনদার বানানোর জন্য, ইমানদার বানানোর জন্য, একজন মানুষকে জান্নাতি বানানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য স্বয়ং আল্লাহ তাআলার কি পরিমাণ চেষ্টা। আল্লাহু আকবার। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ও পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতটা ওয়াহশির কাছে লিখে পাঠাও। সে তো ভয় করতেছে, হত্যা, ব্যভিচার, জিনা, ধর্ষণ অনেক কিছু করেছে, এজন্য সে ভয় করতেছে, ভয় করতেছে। এই আয়াতটা পাঠাও। এই আয়াতে আল্লাহ কি বলছেন শুনেন।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বললেন, ঠিক আছে, ওয়াসির কথা ঠিক আছে যে আমি বলছি এগুলো করলে জাহান্নামে যাওয়া লাগবে, কিন্তু ইল্লা মান তাবা, কিন্তু যে তওবা করে, কন্যা সুবহানাল্লাহ, যে তওবা করে এবং নেক আমল করে। কি আমল করে? আরো জোরে এখন, কি আমল করে? এই জন্য আজকে যারা মাহফিলে এসেছেন, সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহর এই আয়াতের আলোকে আপনারা নেক কাজ করার জন্য এসেছেন, আপনাদের ঠিকানা হবে জান্নাত, কোনো মিস নাই। আল্লাহু আকবার, জোরে এখন আল্লাহু আকবার। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ বলেন কিন্তু যারা তাওবা করে এবং নেক আমল করে, আল্লাহ পাক বলেন ফায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের গুনাহগুলো সওয়াব বানাইয়া দেয়। আল্লাহ বুঝেন নাই মনে হয় তরজমা, আবার বলি। আল্লাহ বলেন কিন্তু যারা তাওবা করে এবং নেক আমল করে, আল্লাহ দয়া কইরা, মায়া কইরা, মহব্বত কইরা তাদের গুনাহগুলো সওয়াব বানাইয়া দেন।
ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, কারণ আল্লাহ হলেন পরম ক্ষমাশীল এবং অতীব দয়ালু।
ঠিক না? আল্লাহর দয়া ছাড়া বাঁচার কোনো পথ নাই, আল্লাহর দয়া ছাড়া বেঁচে থাকার কোনো পথ।
এই আয়াত নাজিলের পরে নবীজি চিঠি লেখা, চিঠির মধ্যে আয়াত উল্লেখ করে পাঠাই দিলেন তায়েফে। সুবহানাল্লাহ জোরে কোন। অথচ ওয়াসিরে শুধু উমরকে পাঠাইলেই কিন্তু ওয়াসি ঠান্ডা। আরো জোরে কোন, ঠিক কিনা? শক্তির বলয়ে সব কাজই যদি বৈধ হইতো তাহলে এত সিটি চালাচালির দরকার ছিল না, উমরে পাঠাইলেই সব ঠান্ডা। আরো জোরে কোন, ঠিক কিনা? ঠিক অনুরূপ ভাবেও বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে অধিকাংশ মানুষ আলেম ওলামার পক্ষে থাকার পরেও আলেমরা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, হাতে হ্যান্ডকাপ লাগায়, কোমরে গরুর রশি লাগায়। এরপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে শক্তি প্রদর্শন না করে বিনয় প্রদর্শন করে। যদি শক্তি প্রদর্শন করত, একটা নাস্তিক মুরতাদের বাচ্চার শক্তি ছিল না কোনো আলেমের গায়ে হ্যান্ডকাপ লাগানো।
নারে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আলেম ওলামার শত্রুরা মুক্তি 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 চাই, আলেম ওলামার মুক্তি চাই। নারে তাকবীর।
আমরা আলহামদুলিল্লাহ বলি। বুঝলাম না আপনাদের আলহামদুলিল্লাহ আওয়াজের মধ্যে এত দুর্বলতা কে? ঠান্ডা তো বিগত কয়েকদিনের মধ্যে আজকে কম আছে, ঠিক না? আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের মুরব্বী, অত্র অঞ্চলের মুমিন মুসলমানদের আস্থার জায়গা রায়দর জামিয়া সাদিয়ার মহাপরিচালক হযরতুল আল্লাহ মাওলানা আবু সালেহ সাদি দামাত বারকাতুহুম। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই হযরতের বয়ান শুরু হবে। আমি শুধু শানে নজরটাই শেষ করে দিই। মুহতারাম হাজরিন, এই আয়াত লিখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাই দিলেন ওয়াহশির কাছে। ওয়াহশি চিঠি পাইয়া আয়াত পড়া সে একটা মন্তব্য করলো, বলল হাযা শারতুন শাদীদ, এটা তো আমার জন্য বড় কঠিন কাজ। আল্লাহ যে আয়াত নাজিল করে বললেন ঠিক আছে, এগুলো করার পরও যদি তওবা করে আর নেক আমল করে তাহলে মাফ করে দেওয়া হবে, গুনাহগুলো সওয়াব বানায় দেওয়া হবে, কিন্তু নেক আমল করার যে শর্ত লাগাইছেন আমার তো কোনো গ্যারান্টি নাই আমি নেক আমল করতে পারবো কি পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করছেন আমি নেক আমল করতে পারবো কি পারবো না তার কোনো গ্যারান্টি নাই। অতএব এখনো আমি পুরা নিশ্চিত না যে আমি মুসলমান হইলে লাভবান হব। এই কথাগুলো লেখা চিঠি আবার ফেরত পাঠাইল পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আবার পয়গম্বর তাহাজ্জুদের সময় ওয়াহশির জন্য আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন।
মহতারাম হাজিরিন, ওই কান্নারত অবস্থায় জিব্রাইল আবার আগমন করলেন। আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আবার জিব্রাইল আগমন করলেন সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত নিয়ে। সুবহানাল্লাহ। সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত নিয়ে শুধু ওয়াহশীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ওয়াহশী এরকম ভাবে নিশ্চিত হইয়া নিশ্চিত হইয়া সে চায় ইসলামে দীক্ষিত হতে চায়, খুব চালাক মানুষ ওয়াহশী। আল্লাহু আকবার। ভাই, আলো না থাকলে হবে কি, আওয়াজ তো আছে। আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। মোহতরম হাজিরিন, ওয়াহশী এই কথাগুলো লেখা যখন পয়গাম্বরের কাছে আবার পাঠাইলো যে আমি নিশ্চয়তা পাচ্ছি না ইসলাম গ্রহণ করলে যে আমি লাভবান হব, তখন পয়গাম্বর আলাইহিস সালাম আবারও আল্লাহর দ্বারস্থ হলেন। আল্লাহ পাক তখন সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত নাজিল করে পয়গাম্বরকে জানাই দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ আয়াত নাজিল করলেন। এই আয়াতের অর্থ হইল, আল্লাহ বলতেছে নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, কি করে? শিরিক করে, এদেরকে আল্লাহ মাফ করবেন না। তবে এছাড়া যত বড় গুনাহগারই হোক, আল্লাহ যার ইচ্ছা চাইলে আল্লাহ মাফ করবেন। এই আয়াত পাওয়ার পরে পয়গাম্বর চিঠি লিখে আবার ওয়াহশির কাছে পাঠাইলেন। ওয়াহশির কাছে যখন এই আয়াত গেল, ওয়াহশি এই আয়াত তিলাওয়াত করে মন্তব্য করলেন, নাম হাযা, হা এইবার হইছে। কন্যা সুবহানাল্লাহ, এইবার হয়েছে, আমি তৃপ্তি লাভ করেছি, এইবার আমার মুসলমান হওয়া একটা পথ কি হইছে, খুলছে। এরপরও পয়গাম্বর আলাইহিস সালামকে গিয়া বলবা, আমি আরো বেশি নিশ্চয়তা চাই, আল্লাহ যে আমার মাফ করবা, আমি আরো বেশি নিশ্চয়তা চাই। বার্তাবাহক নিয়ে আসলেন এই চিঠি আবার, পয়গাম্বর আবার আল্লাহর দ্বারস্থ হলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি আমি খুতবায় তেলাওয়াত করেছিলাম, এই আয়াতটি আল্লাহ নাজিল করলেন, সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
ও পয়গম্বর আলাইহিস সালাম, আপনি বলুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা, আসরাফু, যারা নিজের জানের উপর জুলুম করেছো, বিভিন্ন গুনাহ করে নিজের উপর নিজে জুলুম করে ফেলেছো, নিজেকে একেবারে জাহান্নামের আংরায় পরিণত করে ফেলেছো, জুলুম, হত্যা, লুটতরাজ, খারাপি, অপবাদ, বিদ্বেষ, অহংকার, বিভিন্ন ভাবে নিজের উপর জুলুম করে ফেলেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করবেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি যখন আবার চিঠিওয়ালাকে পাঠাইলেন, এইবার ওয়াহশী চলে আসলো সরাসরি চিঠি পাইয়া মদিনায়। কোথায় আসলো? ইতিমধ্যে ইতিমধ্যে রসুল মদিনায় চলে এসেছেন। সে মদিনায় আসলো, মদিনায় আইসা নবীজির সামনে সারেন্ডার করলো, কালেমা পরে মুসলমান হয়ে তিনি সাহাবী হয়ে গেলেন। এরপরে নবীজি বললেন, ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু, তুমি মুসলমান হয়েছো ভালো কথা, কিন্তু তুমি দয়া করে আমার চোখের সামনে আমার জীবদ্দশায় আর পড়ো না, কারণ আমার চাচার কথা মনে পড়ে যাবে, তোমার নির্মমতার কথা আমি ভুলতে পারবো না, তোমার উপরে বদগুমানি আসবে, আমার জীবদ্দশায় কোনোদিন আমার সামনে আসবে না। ঠিকই দেখা গেল হাদিসের কিতাবে আছে, নবীজি নবীজি যতদিন বেঁচে ছিলেন হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে আসেন নাই। তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করে ওয়াহশী শুধু নয়, গোটা দুনিয়ার সমস্ত মানুষকে বলেছেন, যে যত বড় গুনাহগারী হও চিন্তার কোনো কারণ নাই, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো, আল্লাহ সব গুনাহ মাফ করবেন। আমরা তওবা করতে রাজি আছি তো? একজন ওলি আউলিয়ার এখানে এসেও যদি এই অনুভূতি সৃষ্টি করতে না পারি, তাহলে আর কোন জায়গায় গিয়ে অনুভূতি পয়দা হবে? আল্লাহ আমাদের সকলকে তওবা তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন।